তোমার জীবনকে পরিবর্তন করতে চাও? আসলেই কি তুমি মনে করো তোমার জীবন এখন সঠিক পথে চলছে? যদি না হয়, আজকের ভিডিওটা তোমার জন্য। অনেকেই আছেন যারা নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পান না, তাদের কোনো দিক নির্দেশনা নেই, তারা জানেন না কোথায় যাবেন, কি করবেন, জীবনটা কেমন চলবে। কিন্তু তুমি যদি নিজেকে নতুনভাবে সাজাতে চাও, যদি তুমি জীবনের কোনো নতুন দিশা খুঁজে বের করতে চাও, তাহলে আমি আজ তোমার জন্য এমন কিছু চ্যালেঞ্জ নিয়ে এসেছি যা তোমাকে একদম নতুন এক জীবনে নিয়ে যাবে। তাহলে কেমন হবে যদি আমি তোমাকে একটি ৩০ দিনের চ্যালেঞ্জ দেই যা তোমার পুরো জীবনটা বদলে দিতে পারে? হ্যাঁ, তুমি হয়তো ভাবছো এটা কিভাবে সম্ভব, কিন্তু বিশ্বাস করো, যদি তুমি এই চ্যালেঞ্জগুলো ঠিকভাবে গ্রহণ করতে পারো তাহলে তোমার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। এই ভিডিওতে থাকবে ৫টি চ্যালেঞ্জ যার প্রতিটি তোমার জীবন বদলে দিতে পারে। শেষের ৪ এবং ৫ নাম্বার চ্যালেঞ্জ এমন যা সম্পূর্ণ তোমাকে নতুন করে গড়ে তুলবে। প্রত্যেকটি চ্যালেঞ্জের ভিতরে কিছু উপ চ্যালেঞ্জও থাকবে, তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে তোমার চেয়ে দুর্ভাগা আর কেউ হবে না। আর যারা এখনো লাইক দাওনি, দ্রুত লাইক দিয়ে আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করো। একদম প্রথমেই রয়েছে ৩০ দিনের জন্য একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। সামনের ৩০ দিন তোমাকে ৫টি ছোট ছোট অভ্যাস মেনে চলতে হবে, তাহলে তুমি নিজেই বুঝবে জীবনে কত বড় পরিবর্তন এসেছে। প্রথমে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু একবার শুরু করলে দেখবে সবকিছুই সহজ হয়ে গেছে। নাম্বার ১, ভোরে ঘুম থেকে ওঠো, কারণ ভোরের সময়টা জীবনের সেরা সময়। প্রতিদিন ভোর ৫টা বা ৬টার মধ্যে উঠতে চেষ্টা করো। প্রথমে একটু কঠিন লাগবে, কিন্তু কিছুদিন পর সকালটা তোমার প্রিয় সময় হয়ে যাবে। সকালে উঠে প্রথম ১ ঘন্টা নিজের জন্য রাখো, মেডিটেশন বা কয়েক মিনিট গভীর শ্বাস নাও, এতে মন শান্ত হবে। তারপর দিনের কাজগুলো পরিকল্পনা করো। যখন দিনের শুরুটা শান্ত এবং গোছানো হবে তখন সারা দিনটাও ভালো কাটবে। নাম্বার ২, প্রতিদিন ৩০ মিনিট এক্সারসাইজ করো। তোমার শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে, আর শরীর ভালো রাখতে হলে প্রতিদিন একটু সময় শরীর চর্চার জন্য দিতে হবে। এটা হতে পারে সকালে হালকা হাঁটাহাঁটি, যোগ ব্যায়াম, সাইকেলিং বা বাসার ভেতরে কয়েকটা সহজ ব্যায়াম। ৩০ মিনিট প্রতিদিন শরীর চর্চা করলে তুমি শুধু সুস্থই থাকবে না, কাজের প্রতি আরো আগ্রহী হবে। শরীরের প্রতি যত্ন নেওয়া মানে নিজের প্রতি ভালোবাসা দেখানো, এটা তোমার জীবনের জন্য খুব দরকার। নাম্বার ৩, প্রতিদিন নতুন কিছু শেখার জন্য সময় দাও। আজকের দিনে টিকে থাকতে হলে শেখা থামানো যাবে না। প্রতিদিন অন্তত ১ ঘন্টা সময় দিয়ে নতুন কিছু শেখার চেষ্টা করো, যেমন নতুন ভাষা, কম্পিউটারের স্কিল বা ভিডিও এডিটিং। ১ ঘন্টা সময় দিলেই ৩০ দিনের মধ্যে দেখবে কত কিছু শিখে ফেলেছ। শেখার আনন্দ শুধু তোমার দক্ষতাই নয়, আত্মবিশ্বাসও বাড়াবে। নাম্বার ৪, বই হচ্ছে জ্ঞানের দরজা। প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট একটা ভালো বই পড়ার চেষ্টা করো। এটা হতে পারে জীবনী, আত্ম উন্নয়নের বই বা যে কোনো বিষয়ে তোমার আগ্রহের বই। বই পড়লে তুমি নতুন অনেক কিছু জানতে পারবে যা হয়তো আগে কখনো ভাবোনি। বই তোমার চিন্তা করার ক্ষমতাকে বাড়াবে এবং জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শেখাবে। নাম্বার ৫, দিনটা যদি গোছানো না হয় সবকিছু এলোমেলো হয়ে যায়। তাই প্রতিদিন রাতে পরের দিনের কাজগুলো ঠিক করে নাও এবং একটি ছোট তালিকা বানাও। সকালে উঠে সেই তালিকা দেখে কাজ শুরু করো। এতে সময় নষ্ট হবে না এবং কম সময়ে অনেক কাজ করতে পারবে। দিনের শেষে সব কাজ শেষ হলে এক অদ্ভুত তৃপ্তি পাবে। এই ৫টি অভ্যাসের মধ্যে কোনটি তোমার আগে থেকেই ছিল তা কমেন্টে জানাতে ভুলবে না। যদি তুমি ৩০ দিন এই ৫টি অভ্যাস মেনে চলতে পারো তাহলে নিজেই বুঝতে পারবে জীবন কিভাবে বদলানো যায়। বড় কিছু অর্জন করতে হলে ছোট ছোট পরিবর্তন থেকে শুরু করতে হয়। আজ থেকেই শুরু করো, কারণ তোমার অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। জীবন কারোর জন্য অপেক্ষা করে না। তো আমরা প্রথম পয়েন্টের ৫টি অভ্যাস জেনে নিলাম। চলো এবার দ্বিতীয় পয়েন্টটি জেনে নেই। দ্বিতীয় নম্বরে রয়েছে 10 মিনিটে নিজের আত্মবিশ্বাস বাড়ানোর চ্যালেঞ্জ। আমাদের জীবনে অনেক সময় আসে যখন মনে হয় আমরা যথেষ্ট ভালো নই বা আমাদের কোনো কিছু করার সামর্থ্য নেই। এই ভাবনাগুলো আমাদের মনোবল ভেঙে দেয়, অথচ মাত্র 10 মিনিটেই তুমি নিজের আত্মবিশ্বাস বাড়াতে পারো। কিভাবে? চলো দেখি। প্রথমেই নিজেকে আয়নায় দেখো, নিজের চোখের দিকে তাকাও এবং জোরে জোরে এমন কথা বলো যা তোমাকে অনুপ্রেরণা দেবে। যেমন, আমি পারবো, আমি যথেষ্ট ভালো, আমার ভেতরে সবকিছু আছে যা আমাকে সফল হতে সাহায্য করবে। এই কথাগুলো তোমার মনকে ইতিবাচক শক্তি দেবে। এরপর একটা ছোট কাজ বেছে নাও যা তুমি নিশ্চিতভাবে করতে পারবে। সেটা হতে পারে বিছানা গোছানো, বইপত্র ঠিকঠাক করা বা 10 মিনিটে একটা ছোট লক্ষ্য পূরণ করা। একটা কাজ সফলভাবে শেষ করা তোমার মনে একটা জয়ের অনুভূতি এনে দেবে। সবশেষে নিজের শরীরের ভাষার প্রতি মনোযোগ দাও। সোজা হয়ে দাঁড়াও, মাথা উঁচু রাখো এবং একটু গভীর শ্বাস নাও। গবেষণায় দেখা গেছে আত্মবিশ্বাসী শরীরের ভঙ্গি মনের উপর সরাসরি প্রভাব ফেলে। তোমার এই ছোট চ্যালেঞ্জের জন্য দরকার মাত্র 10 মিনিট। এত কম সময় এত বড় পরিবর্তন তোমাকে অবাক করে দেবে। আজই এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। পাশাপাশি তোমার জীবনকে বদলে ফেলতে এখনই অর্জন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার তৃতীয় পয়েন্টে রয়েছে ব্যর্থতা থেকে শিখে নতুন করে শুরু করো। ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার সুযোগ। কেন ব্যর্থ হয়েছ সেটা খুঁজে বের করো, নিজের ভুলগুলো শুধরে নিয়ে আবার চেষ্টা করো। পরীক্ষায় খারাপ ফলাফল বা কাজে সফল না হলে হতাশ হওয়ার দরকার নেই। থেমে গিয়ে ভেবে দেখো কি করলে ভালো হতো। ব্যর্থতা তোমাকে শক্তিশালী হতে শেখায়। যারা জীবনে বড় কিছু করেছে তারাও ব্যর্থ হয়েছে, কিন্তু ব্যর্থতাকে শক্তিতে বদলে সামনে এগিয়েছে। তোমার হাতে যথেষ্ট সময় আছে, ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করো, দেখবে জীবনের নতুন অধ্যায় শুরু হবে। অনেকেই কোনো একটা কাজে ব্যর্থ হলে সেটাকে পুরোপুরি সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু বিশ্বের বড় বড় বিখ্যাত ব্যক্তিরা একবার ব্যর্থ হলে সেটাকে তারা আরো 100 বার করে দেখার সিদ্ধান্ত নেয়। এবার চতুর্থ পয়েন্টে রয়েছে 21 দিনের ডিজিটাল ডিটক্স চ্যালেঞ্জ। এটা এমন এক সুযোগ যা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে। যখন তুমি সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল ডিভাইস থেকে কিছুদিন দূরে থাকো, তখন তোমার মানসিক শান্তি ফিরে আসে এবং জীবন অনেক বেশি স্পষ্ট হয়ে ওঠে। এই চ্যালেঞ্জের মধ্যে থাকবে কিছু সহজ কিন্তু কার্যকরী পদ্ধতি যা তোমার দৈনন্দিন জীবনের গতি পরিবর্তন করবে। প্রথমে সোশ্যাল মিডিয়া ব্যবহার কমানো। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়া স্ক্রল করে দিনের পর দিন পার করে ফেলি আর মনে হয় জীবন যেন স্ক্রিনের মধ্যেই আটকে গেছে। এই 21 দিনের চ্যালেঞ্জে তুমি সিদ্ধান্ত নিতে পারো সোশ্যাল মিডিয়ার জন্য নির্দিষ্ট সময় রাখবে, যাতে তুমি অন্য কাজে বেশি মনোযোগ দিতে পারো। প্রথমে হয়তো কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে বুঝবে এত সময় পাওয়ার পর তুমি অনেক কিছু করতে পারবে যা আগে সম্ভব হতো না। সময় মতো ঘুমানো খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমালে শরীর ও মন সতেজ থাকে। যদি রাত 10টার মধ্যে ঘুমানোর অভ্যাস করো, সকালে সহজে উঠা যাবে আর সারাদিন প্রাণবন্ত লাগবে। মাত্র 21 দিন নিয়ম মেনে চললেই এটি অভ্যাসে পরিণত হবে। প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো মানসিক চাপ কমাতে সাহায্য করে। পার্কে বা গাছপালার মাঝে থাকলে শান্তি আসে এবং মনোযোগ বাড়ে। এই চ্যালেঞ্জে তুমি বুঝতে পারবে ডিজিটাল ডিটক্স মানে শুধু প্রযুক্তি থেকে বিরতি থাকা নয়, বরং জীবনের প্রকৃত মূল্য বোঝা। এতে তুমি শিখবে কিভাবে প্রযুক্তি ছাড়া সুখী ও স্বাস্থ্যকর জীবনযাপন করা যায়। তাহলে তুমি কি প্রস্তুত 21 দিনের চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য? যদি হ্যাঁ হয় তাহলে কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিওর প্রথমে আমরা যে 30 দিনের চ্যালেঞ্জ দিয়েছিলাম তার মধ্যে এই ডিজিটাল ডিটক্সও করতে পারো। এবার পঞ্চম নাম্বারে আমি তোমাকে এমন 5টি খারাপ অভ্যাস থেকে দূরে থাকতে বলবো, যদি তুমি এগুলো মেনে চলতে পারো তাহলে ধরে নাও তোমার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। নাম্বার 1, রাতে দেরি করে ঘুমানো। রাতের ঘুম যদি ঠিক মতো না হয় তুমি সারাদিন ক্লান্ত অনুভব করবে, তাই নিয়মিত সময় মতো ঘুমাও, এতে শরীর এবং মন সতেজ থাকবে। নাম্বার 2, বাজে খরচ করা থেকে বিরত থাকো। অতিরিক্ত খরচ তোমার আর্থিক অবস্থা খারাপ করে দেয়। টাকা পয়সা নিয়ম মেনে খরচ করলে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা সহজ হবে। নাম্বার 3, অযথা অভিযোগ করা। অতিরিক্ত অভিযোগ মানসিক শান্তি নষ্ট করে এবং সমস্যার সমাধান করতে বাধা দেয়। দোষারোপ না করে সমাধানে মনোযোগ দাও। নাম্বার 4, সময় নষ্ট না করা। যে সময়টা তুমি কাজে লাগাতে পারো সেটা যদি তুমি অযথা নষ্ট করো তা তোমার উদ্দেশ্য অর্জনে বাধা হয়ে দাঁড়ায়। সময়ের মূল্য জানো এবং সঠিক কাজে ব্যবহার করো। নাম্বার 5, নিজের বেশি বেশি যত্ন নাও। স্বাস্থ্য ছাড়া কিছুই মূল্যবান নয়। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম নাও। এতে তুমি সুস্থ থাকবে এবং জীবন উপভোগ করতে পারবে। তো ভিডিওতে বলা আমার প্রত্যেকটি কথা যদি তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে।